তিন মাস কেন, আমি তো চাইলে দুই মাসেই শেষ করে দিতে পারি, যদি ঠিক মতো আপনারা টাকা পয়সা দেন। আপনারা তো ঠিক মতো টাকা পয়সা দেন না ভাই।
তুমগো টাকা কি আমি বাকি রাখি? এমনি অফিসে কারেন্ট নাই, বাইরে বসে রয়েছি, তুমগো জ্বালায় বাইরেও বসা যাবো না।
তুমি কেমনে করবা এটা আমার জন্য লাভ নাই। তোমার দরকার টাকা, আমার দরকার কাম। তাহলে তোমার লাইকে লাভ কি? আমি টাকাটা দিলে অন্য লোককে রাখতাম।
কি কোন স্যার, আপনি কোন ইঞ্জিনিয়ারে টাকা দিছেন, ইঞ্জিনিয়ার কয় আপনি কোনো টাকা দেন না, তাহলে স্যার আমরা কেমনে চলবো স্যার? আমরা তো কাজ করে খাই স্যার, আমাকে তো পরিবার আছে।
কি যে কাম করবো, কাজে মনই বসে না। শালার কি কাম করমু, এত কষ্ট করে কাম করি বুঝছস, বিলগুলো ঠিক মতো দেয় না, কিছু কইতেও পারি না, সইতেও পারি না।
ওস্তাদ, বাসায় টাকা টুকা লাগতো। ওস্তাদ, আপনার কষ্টটা তো আমি বুঝি, কিন্তু আমারও তো ঘরে সমস্যা, বুঝি তো। মানে আমারও তো ফ্যামিলি চালানো লাগে, ঘরে বাজার নাই কয়দিন ধরে। কি করবো?
হরে ভাই, আমি তো তোকে বিষয়টা বুঝছি। এখন তোরাও তো দেখতাছস, হ্যাঁ গো পিছিয়ে ঘুরতে ঘুরতে পায়ের জোতারি পর্যন্ত ক্ষয় হয়ে গেছে, তারপরও হেরা টাকা পয়সা দেয় না। এখন যে কি করমু নিজেই খুব টেনশনে আছি। তাও একটু দেখি কি করা যায়, বুঝোস না, চেষ্টায় তো আছি, ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে।
ওস্তাদ, অনেকক্ষণ হয়েছে কিছু খাই না, এই তো সকালে নাস্তা করছি, এখনো কিছু খাইনি, ক্ষুধা লাগছে, বিশটা টাকা খেয়ে।
ও নাস্তা খাবি? আচ্ছা ঠিক আছে, তুই একটা কাজ কর, ওই যে ছোট ফিটিংটা নিয়ে আমারটা নিয়ে আয়, পরে আমি তোরা টাকা দিতাছি, নাস্তা খাইস যা। মাপটা একটু ঠিক মতো লইস।
কি রে কানার বাচ্চা কানা, আইতে যা চোখে দেওস না, এমনি কাম করে লইব? এই যে বাংছস এটা দিব কেডা? তোর বাপে? তোর বাপে দিব? ক্যাশ টাকা থেকে এটি কিনা নি, গরিবের বাচ্চা গরিব।
বড় ভাই, আমার ইয়া কই দোষ, আমি তো এটা মাপ নিতে মাপ নিতে নিয়ে যাইতেছি, আপনিও তো দেখতে পারতেন।
বিয়াদব, আবার মুখে মুখে তর্ক করস, তুই আমার ভুল ধরস। হ্যাঁ, দুই টাকার মুরাদ নাই, হ্যাঁ আবার বড় বড় কথা। যা কোন কামে যাইতে লইছিলি। আর শাউন, আর শাউন, তুমি মিয়া কি বুধাই? হ্যাঁ, এই সমস্ত কি পোলাপাইন রাহো, কাম পারে না আবার মুখে মুখে তর্ক করে, বেয়াদব।
ভাই নতুন পোলা পাইন তো, পুরানগুলো তো রাখছিলাম, ভালোই কাজ জানতো, কিন্তু আপনাকে কোম্পানি তো টাকা পয়সা দেয় না, এই জন্য পোলাপাইন গুলো চলে গেছে ভাই। আর এগুলো তো নতুন ভাই। যাই হোক, ওর একটা ভুল হয়ে গেছে ভাই, ওনার মাফ করে দেন ভাই।
তোমরাও না মিয়া একটা কামের কথা করলে, একটা অভিযোগ করলে খালি টাকাটা আগে দাও। আচ্ছা যাজ্ঞা, আমার কামটি ঠিক মতো হইলেই সারে। আগামী তিন মাসের ভিতরে এ বাড়িতে আমরা উড়াম, বুঝো নাই?
ভাই তিন মাসের মধ্যে উঠে যাইবেন, কাজ তো এখন মেলা বাকি।
শুনো, তুমি কেমনে করবা এটা আমার জন্য লাভ নাই। তোমার দরকার টাকা, আমার দরকার কাম। তাহলে তোমার লাইকে লাভ কি? আমি টাকাটা দিলে অন্য লোককে রাখতাম।
ভাই তিন মাস কেন, আমি চাইলে তো দুই মাসের ভিতরে শেষ করে দিতে পারি, যদি ঠিক মতো আপনারা টাকা পয়সা দেন। আপনারা তো ঠিক মতো টাকা পয়সা দেন না ভাই। টাকাটা ঠিক মতো দিয়েন, দেখবেন ঠিক মতো একটা কাজ হয়ে যাবো ভাই। আগের মতো এমনি করে ঘুরেন না ভাই, তাহলে দেখবেন কাজ হইব না।
আচ্ছা টাকা তুমি সময় মতো পাইবা, তোমরা কামটা চালু চালু করে আমার শেষ করে দাও। তোমরাও না মিয়া কামের একটু কথা কইলে আগে টাকাটা চাও, টাকা পাই যাবে গা, আগে কাম শেষ করো।
হায় রে মানুষ, মানুষেরও কোনো বিবেক বোধ নাই। আমরাও যে মানুষ এটা হেরা ভুল্লা যায়, যেভাবে মন চাই এভাবেই ব্যবহার করে আমাদের সাথে। ওই তাসিন,
জি ভাই।
মাপটা নিয়ে আয়।
আচ্ছা ভাই আইতাছি।
তাড়াতাড়ি কাজটা শেষ করে দেখি কিছু টাকা লইতে পারি কিনা।
পোলাবেন যে কেমনে করে কোন দিক দিয়ে জিয়ে তার ঢুকাইছে। না ঠিকই তো আছে, এখানেই তো বক্সের মাপটা তো ঠিকই আছে।
আরে হিমেল ভাই কখন আইলেন?
হ্যাঁ আরে ভাই আইসি ভাই মেলাক্ষণ আগেই আইসা উপরের থেকে চেক দেওয়া শুরু করলাম। এই যে এই পোলাপাইন কি কাজ কামগুলো করে গেছে এগুলো দেখতে হয় ভাই, নাইলে কোম্পানির লোক হয় আবার ভুল ধরে, পরে বিল নেওয়ার লেগে গেলে বিল আটকায় দেয়। এখন কি আর করুম ভাই, এর লেগে আর কি একটু চেক টেক দিয়ে দেখতাছি।
ও এই সমস্যা, এই সমস্যা নিয়ে তো আমিই ভুগতাছি। একটু আগে রেন্ডোনারের পোলা রানা ভাই আইছিল, আইসা চিল্লাচিল্লি করে গেছে, তিন মাসের ভিতরে হ্যাঁ হ্যান্ড ওভার দিয়ে দিতে হইবে। উঠবো, আমার টাকাই দেয় না, হ্যাঁ তিন মাসের ভিতরে হ্যান্ড ওভার চাই। বলেন ভাই কিভাবে দিমু?
হেরা আর এই চিল্লাচিল্লি ছাড়া কি পারে, হেরা তো আর আমগো মতো এই ভোগান্তিটা পোহায় না ভাই। আমরা যে লোক দিয়ে কাজ করে কতটা কষ্টে থাকি। যাই হোক ভাই, এক কথা বাদ দেন। তাই কি আর কমু, জামুগা ভাই আরেক সাইডে যাইতেইব, তাই চা খাই গিয়া একটু যায়।
না ভাই এখন আমি চা খামু না, কাজে একটু ব্যস্ত আছি তো, একটু আগে চা আনাইছি পোলারে দিয়া, বুঝছেন? আপনি যান চাটা খাই আসেন, আমি যাই একটু কাজ করি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, যাই, কি আর করার, অন্য কাজও দেখতেই আরো। ওই যে স্যারে।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই সময় তোমরা কোনো দরকার?
ক স্যারে রে?
স্যার দরকার এই তো আসছিলাম, আজকে এক মাস ধরে খোরাকির টাকাও দেন না, বিলও দেন না স্যার। লোকজন তো টাকার জন্য পাগল বানায় ফেলাইতেছে স্যার, কিছু টাকা যদি দিতেন।
জি স্যার, আমরা তো ওই স্যার যেভাবে বলছেন সব কাজ চেক দিয়েছি স্যার। এখন আমগো বিলটা দিলে স্যার আমরা পোলাপানের টাকা দিয়া কাজ কাম চালাইতে পারতাম।
টাকা? তুমগো টাকা কি আমি বাকি রাখি? এমনি অফিসে কারেন্ট নাই, বাইরে এসে বসে রয়েছি, তুমগো জ্বালায় বাইরে বসা যাবে না। কি শুরু করলা?
কি রে কি কয় স্যারে, টাকা বলে বাকি রাখে না স্যার। আমরা এক মাস ধরে কাজ করতেছি স্যার, একটা পয়সাও পাই না স্যার। আমগরে কেউ কোনো টাকা দেয় না সাইডের স্যার। কি রে শাওন?
হ্যাঁ স্যার একদম সত্যি কথা স্যার, আমরা তো কোনো টাকা পয়সা পাইতেছি না স্যার।
কি কও, ফাইজলামি শুরু করছো?
বিশ দিন আগে ইঞ্জিনিয়ার কাছে বিল দিয়ে দিয়েছি তোমাদের। যাও সাইডে যাও, খবর লও, মিয়া ফাইজলামি করো।
কি কোন স্যার, আপনি কোন ইঞ্জিনিয়ারে টাকা দিচ্ছেন, ইঞ্জিনিয়ার কই আপনি কোনো টাকা দেন না, তাহলে স্যার আমরা কেমনে চলবো স্যার? আমরা তো কাজ করে খাই স্যার, আমাদের তো পরিবার আছে স্যার। আপনারা যদি আম করে এরকম ঘুরায় ঘুরায় কাজ করেন স্যার, আমরা কেমনে চলবো স্যার? আমরাও তো মানুষ নাকি?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ইঞ্জিনিয়ার তোমাদের যারা কাজ উদ্ধার করে লয়, বিল দেয় না ঠিক মতো। আচ্ছা ভাই, কিছু মনে করো না, কালকে আমি নিজে সাইডে যায় তোমাদের বিল দিয়ে দিব। যাও এখন যাও।
ঠিক আছে স্যার, আমরা একটু উত্তেজিত হয়ে কথা বলছি স্যার, আপনি কিছু মনে করেন না স্যার।
হ স্যার, আপনি তো বিষয়টা বুঝছেনই স্যার, ভুল ত্রুটি হইলে মাফ করে দিয়েন স্যার। তাই স্যার আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমরা সবাই মানুষ, আমাদের সকলের জীবিকার তাগিদের জন্য কাজ করতে হয়। তো আমরা নানানভাবে যে কোনো প্রতিষ্ঠানে এই ধরনের হয়রানির শিকার হয়ে থাকি। আসুন আমরা কেউ কাউকে এই জীবিকা নিয়ে হয়রানি না করে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী সঠিকভাবে পরিচালনা করে যার যার ন্যায্য প্রাপ্য প্রদান করি। ধন্যবাদ সবাইকে।